Hello guys, welcome to my YouTube challenge. আজকে চলে আসলাম আমার ইউটিউব চ্যালেঞ্জে যে হামস্টার ক্যাম্বোট টোকেনের যে ডেইলি ক্যাম্বোটা দিয়েছে, সেই ডেইলি ক্যাম্বোটা আজকে আমরা নিব। দেখি কী কী ক্যাম্বো, কী কী কার্ড দিয়েছে তারা, সেই কার্ডগুলো আমরা লক্ষ্য করবো অ্যান্ড নিব। প্রথমেই দেখি কি ডেইলি ক্যাম্পে ঢুকলাম, তারপর পিআর টিমে ঢুকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে প্রথমেই ইউএক্স অ্যান্ড ইউআই টিম একটি কার্ড আছে, সেই কার্ডটি নিয়ে নিব। এই কার্ডটি নিলাম। আর নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটি কার্ড খুলে গেল। অপরদিকে আবার চলে যাব, এখান থেকে সোজা স্পেশালে চলে যাব। স্পেশালে ঢুকেই প্রথমেই আমরা নিব সিএক্স হাফ এই কার্ডটি। এই কার্ডটি নেওয়ার পর আবারও কিন্তু দ্বিতীয় কার্ডটি খুলে গেল। এখন তৃতীয় কার্ডটি খোলার জন্য আমাদেরকে ঢুকতে হবে নিউ কার্ডে। নিউ কার্ডে তারা কিন্তু একটা নতুন কার্ড দিয়ে নিউ কার্ড দিয়েছে, সেই নিউ কার্ডটা আমরা কিন্তু আবার নিয়ে নেব। আর নিউ কার্ডটা নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আমাদেরকে already take the prize 5 millions দিয়ে দিল।